ওই কি রান্না করলে?
কে হুয়া, আজকে তোমার জন্য স্পেশাল জিনিস আছে। দাদা ভাইদের বাড়িতে বাবাদের ইনভাইট ছিল, তাই জন্য বাবা মাংস এনে দিল। আমাদের সারপ্রাইজ এখানে। এটা কি করছে বলো তো বাবু?
কি দেখো,
বলো। আজকে তোমার জন্য স্পেশাল স্পেশাল। অনেকদিন ধরে আমি কাজে ব্যস্ত ছিলাম, হসপিটাল, পুজো, অনেক চাপ গেছে। এবার আমি পুজোর পরে একটা বাবুর জন্য একটা স্পেশাল কিছু হোক। আসো দেখবে তো কি বানিয়েছি তোমার জন্য।
দেখো দেখি।
এই দেখ, দাঁড়া, এই দেখো এটা কি।
ওই সেটা
কিন্তু অনেক কিছু দিয়েছে জানো বাবু আজকেরটাতে। চলো বেড়ে নিয়ে যাচ্ছি, তারপর তোমাকে দেখাচ্ছি।
কড়াইতে নাড়াতে পারতে।
না, এই হাঁড়িতে কমপ্লিট হবে।
আর ওটা কি দেখি?
এটাতে কিছু নেই শোনা, এটাতে চিকেন।
এইটা এইটা
এই যে
সেটা লোভনীয়।
ভালো লাগছে দেখতে। চলো চলো, রাত হয়ে গেছে, অনেক, সাড়ে নটা বেজে গেছে।
হুম, এটাতে কি আছে?
এটাতে কিছু নেই, ডিম ভেজেছি, ওই যে মশলাগুলো ফ্রাই করেছি না তাই।
ও খালি কড়াই,
হ্যাঁ তোমাকে তো বললাম শোনা। ও হবে আর বলো এর সাথে
দাও না।
আমাকে বলো। আজকে তোমার জন্য অনেক কিছু করেছি জানো বাবু। একটু এই যে এই যে তো তোমার জন্য আবার চিকেন পাঠিয়েছি, এটা আমি করেছি স্পেশাল চাটনি, my favourite.
কই দেখি চিকেন আর কি এটা দেখি
এই দেখো এটাও করেছি জানো বাবু। এটার মধ্যে কী কী দিয়েছি জানো?
কি কি
আম সত্ত্ব, তারপরে খেজুর, আমি যেভাবে খেতে ভালোবাসি ওইভাবেই করেছি, যেভাবে করি সবসময়। এই দেখো স্পেশাল চাটনি। চলো পাঁপড়ও ভেজেছি জানো বাবু।
ঠিক আছে।
চলো খেতে খেতে দেখাচ্ছি। একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। খাওয়া স্টার্ট করে দেখি কেমন হয়েছে। ও তুমি খাওয়া বসো না, দেখি কেমন হয়েছে একটু বলবে তো। ফ্যান চলছে, সাউন্ড ভালো আসবে না কিন্তু। আমি আগে স্টার্ট করবো, তুমি এসে না বাবু, বলো তুমি খেয়ে কেমন হয়েছে। নিজে রান্না করেছি, ভালো তো বলবোই, খারাপ বলবো? Chicken leg piece
তুমি।
আমার প্রায় শেষের দিকে, বড়মশাই খাচ্ছে। চাটনিটা আমার দিকে তাকিয়ে আছে, কখন নেবো।
হুম।
এই ফ্যান চলছে, কথা জোরে বলতে হবে, নাহলে ক্লিয়ার আসবে না। এখন আমি নিয়ে নেবো চাটনি। চাটনিটা করেছি স্পেশালি আমার জন্য, আমি এরকম চাটনি খাই না।
এক একেবারে বেশি করে করে রাখলাম, ভাই আসবে, ভাইকেও দেবো। আমি সবসময় কৌটোটা নিয়ে বসি, একটুখানি পাঁপড় নেবো, ব্যাস। চাটনি দিয়ে খাবো পাঁপড়, পাঁপড়
হুম।
চাটনি। আজকে আমার বজরংবলীকে তো খুব সুন্দর লাগছে মা। মা ফুলের মালা এনে যে পরিয়ে দিল, এবার মা তারাকে পরাবে মা। এই যে টেবিলের উপরে উঠে তারপরে মা পরাচ্ছে, এই যে এখানটায় আমার ঘরের দরজার সামনে।
আর আমার ছবি তুলুনি, আমার ছবিটা তুলুনি, আমার কিরম শরীরটা হয়ে আছে।
দেখি এরকম ঝুলবে, দু প্যাচ করে দাও, তাহলে সুন্দর লাগবে দেখতে মাকে।
হুম।
বাহ, খুব সুন্দর লাগছে।
বাপারা দেখো তোমার মা তারা মাকে কি দিল।
বাবা খুশি হবে দেখলে, মা তারাকে এত সুন্দর মালা পরানো হলো। আর এখানে স্নান করে ফ্রেশ হয়ে এসে আমি দিয়ে নিচ্ছিলাম ঘরের পুজো। মা যেহেতু আমি হনুমানজিকে হচ্ছে জবা ফুলের মালা পরাই না, যার জন্য মাকে দিয়ে পরাই। মায়েদেরকে পরানো নাকি খুব ভালো, তা আমি টাচও করি না, আমি ছুঁইও না, মাকে দিয়ে দেই। তো পুজোটা দুজনেই দেই, কিন্তু টাচ করি না। এগুলো কি বলুন তো? এইগুলো হচ্ছে জল সিঙ্গারা, জলের নিচে হয় আর উপরে কচুরি পানার মতো পাতা ভাসে। আমি পার্লারে গেছিলাম আইব্রো করাতে, আর গেছিলাম শাড়ি পিকো করাতে। শাড়িটা তো দিয়ে এলাম, কালকে সকালের আগে দেবে না। তো এখন আমার বরকে দেখাচ্ছি, দাঁড়ান দেখুন ও এসে গেছে, দেখুন ক্যাসা হুয়া ক্যা হুয়া। আমার বরকে দেখি আমি রাস্তায় যাচ্ছি, একদম অন্ধকার, দেখি কোথায় ও। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করার পরে বড়মশাই এলেন। এখন যাচ্ছি দুজনে বাড়িতে। তা আমি তো আইবুড়ো তুললাম, পার্লারে তো অনেক ভিড় ছিল, যার জন্য ক্যামেরাটা অন করতে পারলাম না। আর লাইন দেওয়া দিতে হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে ভিড়, যেহেতু বিয়ের সিজন এসে গেছে। আর ও হচ্ছে গেছিল ওর সেলুনে, মানে বেসিক্যালি চুল কাটাতে। তো ওকে কেমন লাগছে একটু বলুন তো? তো চলুন বাড়িতে গিয়ে দেখাচ্ছে, দাঁড়াও।
তো এখন আমি ভাজা করছি আলু, যেহেতু আজকে শনিবার আমার নিরামিষ। আর বরমশাই আজকে একটা নতুন রেসিপি আমাকে শিখিয়ে দেবে। রেসিপিটা হচ্ছে বেসিক্যালি ভেজ, হচ্ছে মুগ ডাল, গাজর, ক্যাপসিকাম, বিনস, ক্যাপসিকাম দিইনি, বিনস, তারপরে একটু আলু, পেঁপে, ফুলকপি আর হচ্ছে কাজু কিশমিশ, এইগুলো দিয়ে। তো আজকে রাতের খাবার এইগুলোই হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট ভিডিও আসছি খুব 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 ধামাকাদার ভিডিও নিয়ে, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আমাদের বাড়িতে কে এলো, কী কী সারপ্রাইজ, সব কিছু আপনাদের সাথে রিভিল করব। আর এখানে রান্না করছিলাম আমি। তো আজকের ব্লগটি কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।